এই হচ্ছে বিশ্ব বাংলা গেট। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি জিৎ আবার চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে বেশ ভালো। আজ চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার পেছনে নিউ টাউনের জগন্নাথ মন্দির, যেটা আমাদের কলকাতার সবথেকে বড় জগন্নাথ মন্দির। একটা আছে খিদিরপুরে, আর এই একটা জগন্নাথ মন্দির, যেটি এই রথেই 2024 যে রথ গেল সেই রথেই উদ্বোধন হয়েছে। দেখুন, এই হচ্ছে সেই জগন্নাথ মন্দির। তো আজকে এই জগন্নাথ মন্দিরই আপনাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি। চলুন তাহলে মন্দিরটা পুরো ঘুরে দেখি আর আপনাদেরকেও ঘুরে দেখাই মন্দিরটা পুরো। চলুন মন্দির। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্লিজ প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আরও পৌঁছে যাবে। চলুন তাহলে আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আপনাদেরকে এবার বলে রাখি আপনারা মন্দিরে কিভাবে আসবেন। মন্দিরে আসতে গেলে আপনাদেরকে সাপুরজিগামী যে কোনো জায়গা থেকে আপনারা সাপুরজিগামী বাস ধরবেন। এই মন্দিরে কারিগরি ভবন বলবেন, স্টপেজ কারিগরি ভবনের সামনে নামিয়ে দেবে। সামনে থেকে আপনারা সামনে একটুখানি গলি আছে, ওখান থেকে ঢুকলেই আপনারা মন্দির পেয়ে যাবেন। আর না হলেও আপনারা বিশ্ব বাংলা গেটের কাছে এসে, বিশ্ব বাংলা গেট থেকে আপনারা ঠিক বিশ্ব বাংলার দেখবেন বাঁ দিকেই এই দেখুন অটো দাঁড়িয়ে আছে। এই অটো ধরে আপনারা পৌঁছে যাবেন কারিগরি ভবনের কাছে। দেখছেন অটো, এই অটোগুলোই ধরে আপনাদেরকে যেতে হবে। কিন্তু অটোগুলো যতক্ষণ না পুরো প্যাসেঞ্জার হবে ছাড়বে না, তাই আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। এই যে রোড থেকে বাসে করে আপনারা যেতে পারবেন। আর এই দাঁড়িয়ে আছে অটো, এখানেও দাঁড়িয়ে আছে, ওখানেও দাঁড়িয়ে আছে। তো আপনারা এখান থেকে অটোও নিয়ে নিতে পারেন কারিগরি ভবনের জন্য। ওইদিকে দেখছেন কারিগরি ভবন আছে ওদিকে, আর ওদিক দিয়ে ঠিক এসে যে এই রাস্তাটা যে এদিকে যাচ্ছে, এদিক দিয়ে আপনাদেরকে ঢুকতে পারেন, এদিক দিয়েও মন্দিরে ঢুকতে পারেন। আবার এই দিক দিয়ে একটা গলি আছে, এই ডান দিকে ঠিক ওই গলিটা দিয়ে আপনাদেরকে মন্দিরে ঢুকতে হবে। দেখতেই পাচ্ছেন এই গলিটা, এই হচ্ছে কারিগরি ভবন। আর এখানে এই যে রোড আপনাদেরকে নামিয়ে দেবে, অটো বা বাস থেকে আপনারা হেঁটে জাস্ট 1 মিনিটও লাগবে না, আপনারা মন্দিরে যেতে পারবেন। চলুন তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। এই রাস্তা দেখে রাখুন। এই হচ্ছে মন্দির ঢোকার মেন গেট, দেখতেই পাচ্ছেন, যেটা এখনো তৈরি হয়নি, এখনো কাজ বাকি আছে এর অনেক, দেখছেন। আর এই হচ্ছে চারিপাশটা। চলুন তাহলে মন্দিরে ঢোকা যাক।
এটা মন্দিরে ঢুকতেই ঠিক আপনারা এই ঝর্ণাটা পাবেন, ঠিক মন্দিরে ঢুকেই বাঁ দিকে। এই হচ্ছে মন্দির চত্বরটা, দেখুন এখনো কাজ বাকি আছে, দেখছেন কাজ হচ্ছে, এখনো কাজ চলছে। এই সুন্দর ঝর্ণাটা সামনেই একদম রয়েছে, দেখুন এই হচ্ছে মন্দির চত্বর, বেশ বড় জায়গা নিয়ে তৈরি। আজকে রবিবার তো একটু লোকজন আছে। এখানে দেখছেন একটা থাম আছে, এটা তো আপনারা জানেনই সবই যে জগন্নাথের প্রায় যত মন্দির আছে এরকম থাম আছে। আর এই হচ্ছে তার উপরেই আছে গরুর দেবতা, এই দেখুন উপরে আছে গরুর দেবতা। এই যে চিত্রটা দেখছেন এখানে এই যে উপরে করা আছে, এটা সমুদ্র মন্থনের যে কাহিনীটা, সেই কাহিনীটা এখানে তুলে ধরা হয়েছে। এইদিকে দেখছেন রয়েছে রাক্ষসগণ, আর এদিকে রয়েছে দেবতাগণ, আর তার উপরেই ঠিক রয়েছে দেখুন এই যে মা লক্ষ্মী, আর তার উপরে রয়েছে আপনার মহাদেব যে নীলকণ্ঠ বিষ পান করেছিল সেই চিত্রটি এখানে ধরা হয়েছে। আর তার উপরে রয়েছে কৃষ্ণরূপে শ্রী জগন্নাথ দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে চিত্রটি তুলে ধরা হয়েছে, দেখুন শুধু। এই যে পিলারগুলোতে দেখছেন বিষ্ণুর 10 অবতারের এখানে মূর্তি করা আছে, দেখছেন এরকম ভাবে প্রত্যেকটা মূর্তি দেখুন আলাদা আলাদা রকম রূপের। আর দেখুন পেছনের তার যে রংগুলো আলাদা আলাদা রকম, দারুণ ভাবে কাজ করে রেখেছে। দেখুন এখানে আছে বিষ্ণুর 10 অবতারের রূপ, এদিকেও আছে, আর এই থামটাতেও দেখছেন, এই থামটাতেও আছে। দেওয়ালগুলোতে দেখুন শ্রী চৈতন্যদেবের নগর কীর্তনের ছবিগুলো এখানে করা আছে, দেখুন কি সুন্দরভাবে তৈরি করা আছে। এগুলো কিন্তু আঁকা নয়, এগুলো মানে সিমেন্টের মধ্যে দিয়ে তৈরি করা আছে। আর পেছনে যে ড্রয়িংটা দেখছেন সেটা আঁকা। দেখছেন কত সুন্দরভাবে হাতের কাজ দেখুন।
দেখুন মন্দিরের চারিপাশটা দেখুন, এদিকেও দেখুন কৃষ্ণ রূপ আছে, বিষ্ণু আছে, বিষ্ণুদেবের আর বজরংবলীর চিত্র এখানে আঁকা আছে। দেখছেন মন্দিরের কিন্তু সুন্দরভাবে কাজগুলো করা আছে। এই হচ্ছে মন্দির চত্বর, দেখুন এখনো কাজ চলছে, পুরোপুরি কাজ শুরু হয়নি এখনো। বৃষ্টি চালু হয়ে গেছে। দেখুন দুদিকে দুটো সিংহ, এটিকে সিংহদ্বার বলা হয়, তাই দুদিকে দুটো সিংহ দেখছেন রাখা আছে। এটা আপনারা সবাই জানেন যে জগন্নাথ দেবের যেখানেই মূর্তি আছে সেখানেই এরকম দুদিকে সিংহদ্বার থাকে। তো এই হচ্ছে সিংহদ্বার। দেখুন শুধু চারিদিকের কাজটা দেখুন কত সুন্দরভাবে করেছে। এখানে দেখুন শ্রীরামের, সীতা, লক্ষ্মণ আর হনুমানজির একটি মূর্তি করা আছে। কিন্তু এখানকার কাজ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা আছে, প্রত্যেকটা কাজ খুব দারুণ, মানে এখানে হাতের কাজ করে তৈরি করা আছে। এই হচ্ছে মন্দিরের যে মানে নাট মন্দির, যেটি ভেতরের যে অংশটি, মানে বিগ নাট মন্দির যেটিকে বলা হয়। এই দেখুন নাট মন্দিরের এই হচ্ছে, দেখছেন কত সুন্দরভাবে এই পিলারগুলো দেখুন কি সুন্দর গোল্ডেন কাজ করা আছে দেখুন।
গর্ভগৃহের একদিকে আছে দেখুন এই যে রয়েছে রাম সীতা লক্ষ্মণ আর হনুমানজির একটি বিগ্রহ। দেখছেন কত সুন্দর ঝাড়বাতি ওপরটা সাজানো আছে। এই দেখুন ওপরের দৃশ্য। গর্ভগৃহের আরেকদিকে আছে হনুমানজির একটি মূর্তি। দেখুন এই হচ্ছে গর্ভগৃহের আরেকদিকে হনুমানজির মূর্তি। এই হচ্ছে যেখানে আছে প্রধান গর্ভগৃহের মধ্যিখানে স্বয়ং জগন্নাথ দেব, সুভদ্রা মাতা আর বলরাম। এই হচ্ছে দেখুন ওপরে বড় বড় বিগ্রহগুলো আছে, তার নিচে দেখছি ছোট বিগ্রহ আছে। আর ঠিক দেখুন ওই সাইডে ডান দিকে আছে সরস্বতী আর লক্ষ্মী। দেখছেন ওপরটা দেখুন কত সুন্দরভাবে ঝাড়বাতি দেওয়া আছে একটা বেশ বড়। এই মন্দিরটি যে দেখছেন এটি কাজ চালু হয়েছিল 2019-এ, কিন্তু কোনো কারণে যেমন আমাদের করোনার সময় সেই সময় হয়তো কাজ বন্ধ হয়ে যাওয়াতে 3 বছর কাজ বন্ধ ছিল। তারপরে আবার কাজ শুরু হওয়াতে এইবারে রথের সময় আমাদের এই মন্দিরটি, যে মন্দির দেখছেন এই মন্দিরটি উদ্বোধন হয় রথের সময়। বেশ সুন্দর মন্দিরটা বানিয়েছে। তো দেখুন মন্দিরের চারিদিকটা দেখুন। আর এই মন্দির যদি দর্শন করতে আসেন এর সাথে সাথে আরও 3টে মন্দির আপনারা দর্শন করতে পেয়ে যাবেন। এক হচ্ছে হাজরা কালিবাড়ি, আর একটা মন্দির আছে ওইদিকে যেটা হচ্ছে আছে আপনার রাধাকৃষ্ণর মূর্তি আছে। আর ওইদিকে একটা মূর্তি আছে যেখানে আছে আপনার মনে হয় যতদূর আমি দেখতে পাইনি যেহেতু গ্রিল দিয়ে ঢাকা ছিল, তো শেরেবালির একটা মন্দির আছে। তো আপনারা এই মন্দির জগন্নাথ মন্দিরের আগে ওই মন্দিরগুলো তৈরি। তো এই যে হাজরা কালিবাড়ি যে বলছি আপনাদেরকে, এটা প্রচণ্ড জাগ্রত কালীবাড়ি। কোনো সময় যদি আসি তো এই কালীবাড়ির একটা ভিডিও আপনাদেরকে করে আমি আপনাদেরকে দেব। দেখুন মন্দির থেকে জগন্নাথ মন্দিরের পাশে আছে আরও দুটো মন্দির, যেই মন্দির দুটো বড় জগন্নাথ দেবের মন্দিরের আগেও তৈরি। এইদিকে দেখছেন হাজরা কালিবাড়ি এইটা, আর এইটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির একটি। চলুন তাহলে মন্দিরটা থেকে ঘুরে আসি। হাজরা কালী মন্দির দেখতেই পাচ্ছেন।
ভেতরে রয়েছে শিব পার্বতী মূর্তি। ফটো তোলা নিষিদ্ধ আছে, তাই তুলতে পারছি না, তো আপনাদেরকে বাইরেটাই দেখাচ্ছি শুধু। ভেতরে রয়েছে শিব পার্বতীর বিগ্রহ। এখানে বলিও হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন ভেতরে রয়েছে শিব আর পার্বতী। আর একটি মন্দির, যেটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেখছেন কত সুন্দরভাবে প্রত্যেকটা মন্দিরই এখানে একটা বেশ ভালো সুন্দর কাজ করা আছে, হাতের কাজ। দেখুন শুধু।
জয় জয় রাধে জয় জয় তুলসী মা, জয় জয় রাধে শ্যাম, জয় জয় তুলসী মা, জয় জয় রাধে শ্যাম, জয় জয় তুলসী মা, জয় জয় রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে।
এই মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি। দেখুন রাধাকৃষ্ণের মূর্তি আছে মন্দিরে। এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আছে, দেখতেই পাচ্ছেন ভেতরে। এখানে আর একটা মন্দির আছে, টোটাল তিনটে মন্দির দেখছি। এইটা একটা সাইডে মন্দির ছিল, এই হচ্ছে একটা মন্দির। মানে এই হচ্ছে একটা মন্দির। জগন্নাথ দেবের রথ দেখুন, এখন ঢাকা দেওয়া আছে যেহেতু বৃষ্টির জন্য। কত বড় রথ দেখুন শুধু, অনেক বড় রথটা দেখুন, দেখছেন কত বড় রথটা দেখুন। আর রথটাও ঠিক মন্দিরের মতোই সাদা আর গোল্ডেনের মধ্যে কাজ করা আছে। সন্ধ্যেবেলায় মন্দিরটা আরো সুন্দর লাগছে, লাইটিংটা যে চালু হয়েছে সন্ধ্যেবেলায় মন্দিরটা আরো সুন্দর দেখতে লাগছে। মন্দিরটা দেখুন, এই দেখুন আমার পেছনেই আছে, দেখছেন কত সুন্দর লাইটিং লাগছে দেখুন শুধু। চলুন আপনাকে ভেতরে গিয়েও দেখাবো কিরকম লাগছে মন্দিরটা। এই হচ্ছে বাইরে।
চলুন এবার মন্দিরের ভেতরটা দেখাচ্ছি, লাইটিং এর কাজ কি আছে। সন্ধেবেলায় মন্দিরের ভেতরটা কিরকম লাগে সেটা দেখাচ্ছি। এই হচ্ছে সন্ধেবেলায় দেখুন, এই হচ্ছে দেখুন কত সুন্দর লাগছে দেখুন শুধু ভেতরটায়। এই সুন্দর ঝাড়বাতিটা ঠিক জগন্নাথের যে গর্ভগৃহ আছে তার উপরেই আছে এটা। এই সুন্দর ঝাড়বাতিটা কি সুন্দর কাজ করা দেখুন চারিদিকটা। রাতের মন্দিরের চারিপাশটা দেখুন কি সুন্দর লাগছে দেখুন শুধু। দেখছেন চারিপাশটা দেখুন। রাতের মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম, দেখতেই পেলেন কত সুন্দর, বেশ চারিদিকটায় আলো ঝর্ণা দিয়ে পুরো ঘেরা মন্দিরটা। অনেক বড় জায়গাও আছে, আপনারা চাইলে বেশ কিছুক্ষণ সময় বিকেলবেলা এসে আপনারা এখানে কাটাতে পারেন।
দেখছেন কি সুন্দর আমার পেছনে মন্দিরটি, লাইটে আলোয় একদম ভরে গেছে একদম। মানে দিনের বেলার থেকে সন্ধ্যের বেলা হওয়ার পর লাইটটা জ্বলার পর মন্দিরের মানে একটা আলাদাই সৌন্দর্য বেড়ে গেল যেন। দেখতেই পাচ্ছেন আমার পেছনেই হয়েছিল মন্দিরটি। তো মন্দিরটা আজকে আমার ঘোরা হয়ে গেল। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কিছু বলার নেই। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। আর আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা এখানেই স্টপ করছি।